তো যে ঘটনাটি ঘটেছে সত্যি এটা খুবই ঘৃণা জাতীয় ঘটনা এই ঘটনাটা অ্যাকচুয়ালি বিজেপি শাসিত রাজ্যতে চলে বাংলার মাটিতে কিন্তু এই ঘটনা আমরা কোনো রকম ভাবে মেনে নিতে পারছি না আমি তো বলবো যে মানুষ মতে ভুল করে উনি যেহেতু মেয়েটাকে বলেছে যে আমার হয়তো ভুল হতে পারে কারণ স্ক্রিন টাচ ফোন উনি অতটা ইউজ করতে পারে না এটা ওনার বাড়ির লোক বলল এবং উনি বললে এছাড়া ওনার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে আমি কয়েকজন হিন্দু ভাই বোনদের কাছে আমি কথা শুনলাম তারা একটা কথাই বললো যে ওনার নামে কোনো এলিগেশন নেই উনি খুব ভালো একজন মানুষ এবং একটা সাধারণ পরিবারের মানুষ দিন আনে দিন খায় কিন্তু ওনার নামে যেটা করা হয়েছে যে যে মেয়েটা বলেছে তার নাকি খুব বাজে ভিডিও উনি মধ্যে বসে বসে সাইডে মানে লুকিয়ে লুকিয়ে রেকর্ডিং করছিল বলছে এটা পুরোটা এটা পিপলান করে করা হয়েছে তো এটা আমরা কোনোভাবেই মানবো না এবং ওই মাফিকুল ইসলাম এটাও বললেন যে ওনাকে মালদা কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছেন আইনের মাধ্যমে এবং এই ফারাক্কায় যে জিআরপিএফ ইয়ে রয়েছে অফিস রয়েছে অফিসাররা রয়েছে থানা রয়েছে সেখান থেকেও ইনভেস্টিগেশন করে কোনো এভিডেন্স পাইনি যে এভিডেন্স নিয়ে মেয়েটা মানে সে কুকুরের মতন ভেউ ভেউ করেছে এবং ওনার প্রতি যেভাবে অশ্লীল ভাষা বলেছে অশ্লীল ব্যবহার করেছে মারধর করেছে একজন বয়স্ক ভদ্রলোককে সে কোন রকম ভাবে প্রুফ কিন্তু জোগাড় করতে পারিনি যার জন্য ওনাকে কিন্তু জিআরপিএফ অফিসাররা কিন্তু রিলিজ করে দিয়েছে একটা বলবো যে দেখুন ভারতীয় জনতা পার্টির কাছে কোনো কাজ নেই বাংলায় একটা প্রবাদ আছে নেই কাজ খই ভাজ এখন ভাব যে যাই হোক একটা মূল্লা তো পাওয়া গেছে দাঁড়িয়েলা তো এই দাঁড়িয়েলাকে দিয়ে যদি বিধানসভা অব্দি টানা যায় নানান রকম কথাবার্তা ভাইরাল করে হিন্দুদেরকে একজোট করা যায় হিন্দুদের ভোট ভোট যদি কালেক্ট করা যায় দু হাজার তো কিছুটা হয়তো ওদের ভালো হবে তো আমি মনে করব যে বাংলার মানুষ মূর্খ না অসচেতন না আনএক্টিভ না যথেষ্ট শিক্ষিত যথেষ্ট শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যথেষ্ট একটিভ যথেষ্ট বোঝেন এবং বাংলার মানুষ না সর্বধর্মের মানুষের সঙ্গেই তো মানে মিশে আসছে প্রথম থেকে তো এই বাংলার মাটিতে যদি ভারতীয় জনতা পার্টি সে যে কোনো নেতা নেত্রী হতে পারে সে শুভেন্দু অধিকারী হতে পারে দিলীপ ঘোষ হতে পারে সে আপনার হচ্ছে ওই কি সজল ঘোষ যে বলছে বাংলায় আগুন জ্বলবে গোহারা হেরেছে যে ভোটে ওই জ্বলবেগর বিধানসভাতে দাঁড়িয়েছিল অনেক অনেক বড় বড় স্বপ্ন নিয়ে সাহেবকে বলবে দেখুন আমাকে দাঁড় আমি দিলাম যাই হোক দুঃখের বিষয় উনি প্রচুর খেটেছিলেন সজল ঘোষ কিন্তু ওনাকে পাবলিক ভোট দিন ওনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে সেই সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বলবে যদি ওই মেয়েটাকে কেউ কোনো রকম ভাবে কোন মানে কোনো কথা বলে উচ্চ স্বরে বা তার এগেনস্টে কোনো প্রতিবাদ করে তো আমি মনে করি যে এটা ওদের টাইপ অফ ড্রামা ভোট যতদিন আছে ততদিন ভারতীয় জনতা পার্টির কথা আছে ভোট চলে গেলে নাও চেনে হিন্দুদের নাচেনে মুসলিমদের নাচেনে শিখদের নাচেন না নাচেনে জৈন ধর্মদের না নাচেনে বৌদ্ধ ধর্মদের অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি কোনো মানুষের জন্য না সমাজের জন্য না দেশের জন্য না দেশের জন্য যদি হতো সমাজের জন্য যদি হতো নিরপেক্ষতা যদি বিচার করতো তাহলে পরে ওই যে কিছুদিন আগে আমাদের যে মহাকুম্ভ মেলা গেল না প্রয়াগরাজে ওই মহাকুম মেলাতে আমাদের হিন্দু ধর্মালম্বী যেসব আমাদের সনাতন ধর্মের মা বোনেরা গেছিলো তাদের যেভাবে ভিডিও এবং ফটো অশ্লীল ভাবে মানে রেকর্ড করে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে তাহলে আমরা একবার হলেও শুনতাম শুভেন্দু অধিকারীর মুখে দিলীপ ঘোষের মুখে সজল ঘোষের মুখে মোদী সাহেবের মুখে অমিত সাহেবের মুখে স্মৃতি রানীজির মুখে কিন্তু আমরা কেন শুনিনি তারা ভালো করে জানে যে দু হাজার ছাব্বিশটা একটু দূর আছে তো আর তারপরে ঘটনাটি তো প্রয়াগরাজে ঘটেছে এখানে বললে তো যোগীরাজ্যের পুরো হাড়ি ফেটে যাবে বিরিয়ানির হাড়ি দেখেছেন কত বড় ওর থেকেও বড় বড় হাড়ি ফেটে যাবে তার জন্য ওরা কোনো প্রতিবাদ করেনি কিন্তু এইটাকে হঠাৎ করে শুভেন্দু অধিকারী টুইট এই কারণেই করেছে একজন দাঁড়িয়ালা মানে মূল্লা পেয়েছিল তার জন্য করেছে কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ একটা কথাই বলছেন যে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে উনি এই ধরনের ভিডিও করতে পারে ভদ্রলোকের ফেস দেখে মনে হচ্ছে না যে উনার মধ্যে এরকম ক্রিটিক্যালি কোনো বুদ্ধি থাকতে পারে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে এরকম শয়তানি বুদ্ধি নিয়ে উনি সমাজে কখনো চলে এটা মানুষের না ফেস দেখলে তার সিমটম দেখলে বোঝা যায় তো আমি এছাড়াও আমি শুনলাম এই ভদ্রলোক যেখানে কাজ করে ওই ফারাক্কা ব্রিজের ওখানে ওখানকার যারা আমার হিন্দু ভাই বোনের আছেন গুরুজনের আছেন তারাও কিন্তু রীতিমতো সেম একই কথা বললেন যে ভদ্রলোক অত্যন্ত অনেস্ট অত্যন্ত ভালো টোটালি এটা নাটক করে নিজেকে মেয়েটা ভাইরাল করার চেষ্টা করেছে তার মধ্যে শুভেন্দু অধিকারী যখন ওকে মধ্যে টুইট করেছে ও সেই সময় কিন্তু ফোনে কথা বলছিল কার সঙ্গে সেটা শুভেন্দু অধিকারী হতে পারে সেটা অন্য কেউ হতে পারে আই হ্যাভ নো আইডিয়া আমার কোনো আইডিয়া না যে কার সঙ্গে কথা বলছিল তবে আমি একটা কথাই বলবো যে শুভেন্দু অধিকারীর ওই টুইটটা পেয়ে মেয়েটা আরো বেশি কিন্তু পাওয়ার পেয়ে গেছিল যার জন্য দাঁড়ি ধরে যেভাবে ছিল আমি মনে করি এটা বাংলার জন্য ক্ষতিকারক ব্যাপার এটা বাংলার জন্য লজ্জা এটা বাংলার একজন একটা দুর্ভাগ্য ঘটনা আমাদের ঘটেছে আইনের কাছে এবং আমি আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই ভাবে দৃষ্টি আকর্ষণ করব অনুরোধ করব আমি একজন মহিলা হয়ে যে যদি উনি অপরাধ করে থাকেন মাফিকুল ইসলাম অবশ্যই তাকে সাজা দেক আইনরা তাই এনে আর যদি উনি অন্যায় না করে থাকে যদি কোনো প্রুফ লাস্টে কোনো রকম ভাবে বার করতে না পারে ইনভেস্টিগেশন করে তাহলে পরে মেয়েটা যে ব্যবহার করেছে মেয়েটা যে ওনার মানসম্মানে খেলা করেছে মেয়েটা একটা ধর্মের প্রতি যে বা যে আচরণ করেছে মেয়েটাকেও সঠিকভাবে সাজা দেওয়া হোক আইনের আওতায় নেই এইটুকুই আমি বলবো আমি স্বপ্ন হাদুরি হ্যাঁ হাইকোর্টের উকিল তরুণ জ্যোতির এই কথাটা বলা স্বাভাবিক কারণ সে যখন দেখছে যে ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলের নেতা বাংলার শুভেন্দু অধিকারী টুইট করে মেয়েটাকে গুণ গাইছে যে বোন তুমি ভালো কাজ করেছো বোন তুমি জেগে উঠেছো সনাতন ধর্মের মানুষ জেগে উঠেছে আর মোল্লাদের কোনো অত্যাচার চলবে না আমরা তো কখনো দেখিনি মুল্লাদের অত্যাচার করতে মেয়ে সন্তানদের অত্যাচার করতে আমরা তো সর্বধর্মের মানুষ একতা যার জন্য বাংলার মাটিটাকে বলে সম্প্রীতি একতা ভালোবাসা ঐকতার মাটি মিলন মন্দনের মাটি নজরুল ইসলামের মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি কিন্তু সেইখানে যদি তরুণ যদি উনি তেওয়ারি এই কথা বলে থাকেন হাইকোর্টের একজন অ্যাডভোকেট হয়ে যে বা এই ব্যাপারটা পার্টিগত ভাবে কোনোভাবে কিছু সাপোর্ট করে করা হচ্ছে যারা ভিডিও করছে এটা করছে আমার মনে হয় সেটা ভুল ধারণা তরুণ জ্যোতি বলতে ভুলে গেছে তরুণ জ্যোতি এটাই বলা উচিত ছিল যে আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে মেয়েটা হয়তো আছে যাই হোক আমাদের শুভেন্দু অধিকারী একটা টুইট সঙ্গে সঙ্গে করে দিয়েছে সব থেকে দুঃখের বিষয় মানে তরুণ জ্যোতি অধিকারী যে মহাকুম্ভ মেলায় মহিলাদের বাজে ফটো গুলো ভিডিও গুলো শুট করেছে সেটা নিয়ে শুভেন্দু অধিকারী করতে পারিনি টুইট কিন্তু এই মেয়েটাকে নিয়ে টুইট করেছে তাকে বাহবা দিয়েছে এক কারণেই যেহেতু একটা মোল্লা পেয়েছিল দাঁড়িয়ে লাও ট্রেনের মধ্যে তার জন্য একটা বাড়াবাড়ি আর কিছু না তবে আমি একটা কথা বলতে চাই এইটা নাটক ফিনিশিং হবে আইনের মাধ্যমে আমি তো মনে করি তাহলে পাবে প্রথমে ছোট করলো সন্তুপান অবশ্যই সনাতন ধর্মের মানে সন্তান হিন্দু একজন কিন্তু সে রিপোর্টার সাংবাদিক সে যদি বলে যে এখানে হিন্দুরা সংখ্যাগনি আমার মনে এর থেকে বড় লজ্জার কথা হয় না সন্তু পানের যদি ভালো না লাগে বাংলার মাটি যদি নিজেকে অসুরক্ষিত মনে করে আমি একবারই বলবো যে ওনার পরিবারকে নিয়ে একটু বিজেপি শাসিত থেকে আসুক কারণ ছখানা রাজ্য আমি আমি থেকেছি কুড়িতে কলকাতায় ব্যাক করেছি আমার ভালো এক্সপিরিয়েন্স আছে যে বিজেপি শাসিত রাজ্যটা কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করা হয় যেটা বাংলাতে করা হয় না সন্তপানের একটাই সব সময় কথা হিন্দু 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 তাদের সুরক্ষা নেই আর মুসলিমরা খারাপ মুসলিমরা দেশ শেষ করে দিল মুসলিমরা উগ্রবাদী মুসলিমরা রাষ্ট্রবিরোধী মুসলিমরা জিহাদি মুসলিমরা আতঙ্কবাদী সন্তপানের এইটুকু না বললে না রিপাবলিক টিভি না আউট অফ সাইট করে দেবে আউট অফ ইন্ডিয়া করে দেবে আউট অফ সিগনাল করে দেবে উপরের থেকে সন্তপান বলছে না সন্তপানকে বলানো হচ্ছে এটা সন্তপানের দোষ না উপরের বাবাদের দোষ আর একটা প্রশ্ন আজ তার বাংলা চ্যানেলের প্রকাশ করা হয়েছে যে আক্রান্ত ব্যক্তি তিনি মহিলাটির স্তরে হাত দিয়েছে এবং কিন্তু আমরা এফআইআর মহিলাটি করেছেন সেখানে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই এরকম কোন তথ্য পেল কি করা আমি বলবো যে আস্তাক বাংলা কেউ তাদেরকে ইনভেস্টিগেশন করা হোক যে এই ধরনের একটা কমেন্ট কেন সোশ্যাল মিডিয়াতে করেছে এত বড় একটা চ্যানেল আর আস্তাক বাংলা বলতে বাধ্য হয়েছে কারণ আস্তাক বাংলা হয়তো সিগনাল দিয়ে দিয়েছে যে দেখো চ্যানেল চালাও কই বাদ নেই লেকিন বিজেপি কা হওকে চ্যানেল চালানো পড়েগা যতনা হয় বিজেপি কা নাম ল যতনা হয় শাসক দল কা এগেনেসটা নাম ল নাই চ্যানেল হাম ল খতম কর দूंगा হইতো আস্থা বাংলাদেশ এরকম করে মেসেজ আসছে যে একটু মুসলিমদের বিরুদ্ধে কথা বলে একটু আমাদের হিন্দুদেরে কথা বলে নাইলে হয়তো টিভি চ্যানেল বাজবে না তার জন্য বলতে বাধ্য হয়েছে আমার মনে হচ্ছে এটা তো অত্যন্ত মানে লজ্জাজনক এটা মানে ওনারা পোস্টারে এরকম এডিটিং করেছে খুব বাজে ঘটনা ওনারা কি দেখেছে যে কোথায় কার হাত দিয়েছে ওনারা কি জাজমেন্ট করেছে ওনারা কি জজ ওনারা কি পুলিশ প্রশাসন ওনারা বলে কি করে গণতান্ত্রিক অধিকার দিয়েছেন সংবিধান চতুর্থতম নাম আছে মিডিয়াদের যারা সংবাদ মাধ্যম তারা মানে যেটা মানে সমাজে ঘটে সেটাকে তুলে ধরার অধিকার হান্ড্রেড পার্সেন্ট আছে কিন্তু যদি কোন পুলিশ প্রশাসন প্রেসার দিয়ে বাই প্রেসারে তাদেরকে বলে যে এটাকে ডিলিট করতে হবে অবশ্যই সেটা সংবিধানের বাইরে তা আমি মনে করি যে গদি মিডিয়া তারাই কাজ করছে যারা এসির মধ্যে বসে শুট বেলে পরে লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দিয়ে সমাজকে ডোমেস্টিক ভাইলেন্স করার সৃষ্টি করছে সমাজে মানে নানান রকম ভাবে রং লাগানোর চেষ্টা করছে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে সেই সব গদি মিডিয়াদেরকে আগে ডিলিট করাক প্রশাসন দেখি কেমন পারে কিন্তু আমি মনে করি সবাই তো একরকম হয় না বাংলার প্রশাসন সবাই কিন্তু এক রকম না তার মধ্যে 19 20 থাকতে পারে যেমন ভালো মন্দ নাই দুনিয়া আলো অন্ধকার নেই দুনিয়া নেগেটিভ পজিটিভ নিয়ে দুনিয়া তো সেখানে যদি কোনো পুলিশ অফিসার এই ধরনের কথা বলে থাকে বা বলে মানে কোরিয়ে থাকে কোনো ছোটখাটো মানে সাংবাদিকদের কোনো পেজ থেকে ভিডিও যেন ডিলিট করাতে হবে আমি বলবো যে দয়া করে এই ধরনের কমেন্ট কখনো করবেন না কারণ মিডিয়াদের অধিকার আছে তারা সমাজে বিপদটা তুলে ধরা সেটা সত্যি হোক মিথ্যা হোক সেটা জনগণ বিচার করবে জজ বিচার করবে পুলিশ প্রশাসন ইনভেস্টিগেশন করবে কিন্তু তুলে সমাজকে সমাজের কাছে কর্তব্য মিডিয়াদের আমি মনে করি আর গদি মিডিয়ার কাজ চ্যানেলের মিডিয়ারা করে না অরিজিনাল তথ্যটা ছোটখাটো চ্যানেলের মিডিয়ারাই তুলে ধরে যার জন্যই তাদেরকে প্রেশার দেওয়া হয় কিন্তু এই প্রেশার বন্ধ হোক আর সমাজে নতুন মানে সুন্দর পরিবেশ তৈরি হোক এটা আমি একজন সুশীল সমাজের মানুষ হয়ে অনুরোধ করবো